আমরা এখন রয়েছি অতি প্রাচীন এক শহর নবদ্বীপে, এবং আমরা রয়েছি নবদ্বীপের ফেরিঘাটে মায়াপুর যাওয়ার যে মূল ফেরিঘাট, সেখানেই আমরা মূলত আজকে আপনাদের কিছু সংক্ষিপ্ত কথা আমরা বলছি। এই নবদ্বীপ শহরের একটা বহু প্রাচীন ঐতিহ্য রয়েছে। শ্রী চৈতন্যদেব এখানে সমাজ সংস্কার হিসাবে আসার আগেও নবদ্বীপ একটা বহু প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানে ভূষিত শহর, যেখানে টোল পদ্ধতিতে পড়ানো হতো। টোলে পড়তে আসতেন বিভিন্ন রকম মানুষের, বিভিন্ন রকম বয়সী এবং বিভিন্ন রকম শাস্ত্র এখানে পড়া হতো। এখানে অঙ্কশাস্ত্র থেকে শুরু করে ভূগোল, ইতিহাস এবং সংস্কৃত মাধ্যম দিয়ে সেই সমস্ত পড়াশোনা হতো। পাশে ইস্কন তৈরি হয়েছে, যেখান থেকে সারা পৃথিবীর মানুষ এখন মায়াপুরে আসছে। এই ফেরিঘাট দিয়ে অধিকাংশ মানুষ পারাপার করে। এবং আপনাদের আরও জানাই যে ক্রমশ এটা মানে বেড়ে যাচ্ছে এবং এখানে সম্ভবত ব্রিজ এবং এয়ারপোর্ট তৈরি হবে ইস্কনের জন্যে। এবং খুবই খুবই ভালো খবর এটা। আর আমরা আশা করছি যে আগামী দিনে আপনাদের এই নবদ্বীপ শহর সম্পর্কে আরও অনেক ভালো ভালো তথ্য আপনাদের পরিবেশন করব। শহরের ঐতিহ্য আপনাদের বললাম, মায়াপুরের ইস্কনের কথা বললাম। আজকে দেখাবো আপনাদের যে যারা অধিকাংশ মানুষ এই ফেরিঘাট বয়ে তারা মায়াপুর যান, তারা এই ভাইটির দোকানে চা খান অনেকে, এবং অত্যন্ত সুস্বাদু চা। আপনারা যারা আগামী দিনে এখানে আসবেন, আপনারা যারা আপনারা যারা আগামী দিনে আসবেন তারা এই ভাইয়ের দোকানে দাঁড়িয়ে আপনারা চা খাবেন, অত্যন্ত ভালো চা। আমরা মায়াপুর ঘাটের কাছে রয়েছি, প্রাচীন শহর, ঐতিহ্যময় শহর নবদ্বীপ শহরে।
এরপরেও আপনাদের নবদ্বীপ শহর সম্বন্ধে আমরা অনেক কিছু আরও বলবো তথ্য।
আচ্ছা, এই শহরটা কত বছর পুরনো হতে পারে?
অনেক বছর শ্রী চৈতন্যদেব এখানে ভূমিষ্ঠ হওয়ার পরে এবং বৈষ্ণব ধর্ম প্রচার করার আগেও নবদ্বীপ একটা বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের শহর ছিল, যেখানে অনেক টোল, তখন টোল পদ্ধতিতে পড়ানো হতো হাজার হাজার বছর আগে। তো সংস্কৃত মাধ্যম দিয়ে এখানে বিজ্ঞান, অন্যান্য সাবজেক্ট এখানে নবদ্বীপে পড়া হতো এবং ভারতবর্ষের বহু জায়গা থেকে নবদ্বীপে তখন পাঠ নিতে আসত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।